জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেলিও না জেলিও না তোমারে তোমারের অব্দে হাজি তুমি হলে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজি তোমারে অব্দে হাজি শরীয় তুমি হলে তুমি ভেঙে ফেল সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিঞ্জির ভোরের কিনারে তৈরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তৈরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় আডাই করে জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুনি নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমারের আপতে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আঁধার ফুটবে তোমার আপতে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আঁধার ফুটবে কারো ভয়ে ফোঁটা আসার গোলাপ ভিড় হাতে ছিঁড়িও না কারো ভয়ে ফোঁটা আসার গোলাপ ভিড় হাতে ছিঁড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না